এই যে সরকার, বিজেপির আইপিএফটি তিপ্রা মথা সরকার, সমস্ত ক্ষেত্রে একটা অংশের মানুষের স্বার্থে এরা কাজ করে না। এরা সমস্ত অংশের শ্রমজীবী মানুষের বিরুদ্ধে, ট্রাইবেলদের বিরুদ্ধে, ওবিসির বিরুদ্ধে, সংখ্যালঘুদের বিরুদ্ধে, দলিতদের বিরুদ্ধে একটা সরকার, সাধারণ মানুষের বিরুদ্ধে। এরা ভালো করে জানে এসআইআর ব্যাপারটা এখানে কেন আমরা গুরুত্ব দিতে চাইছি, যে এখানে তো গত 18 সাল পর নির্বাচনই হয়নি, 2023 সালে কিছু হয়েছে, এরপর তো কোনো নির্বাচনই হয়নি। এরা জানে আমার ভালো করে, কিন্তু তারপরও এরা নিশ্চিন্ত নয়। সারা ভারতবর্ষ যেভাবে আরএসএস বিজেপির বিরুদ্ধে মানুষ খেপে উঠেছে, বিহার নিশ্চিন্ত হারবে। বিহার হারবে বলেই তো এই সমস্ত এই এসআইআর প্রশ্ন। আপনারা জানেন যে প্রতি বছরই তো সংশোধন হয়, যারা মারা যায় তারা বাতিল হয়, নতুন ভোটাররা 18 বছর পূর্ণ হলে তারা ভোটার হয়, এটা তো স্বাভাবিক। কিন্তু বিহারে যারা গত লোকসভা নির্বাচনে, 2024 নির্বাচনে যারা ভোট দিল, তার থেকে 65 লক্ষ লোক বাদ পড়েছে ভোট থেকে। তার মানেটা কি? তার মানে যাদের সমর্থন নিয়ে, যাদের ভোট নিয়ে এই এমপিরা হয়েছে লোকসভায়, তো তাদের তো বাতিল হওয়া উচিত। যে তাদের এই 65 কোটি লোক যদি বাতিল হয়, তেমনি ত্রিপুরায় যদি আজকে এই এসআইআর হয়, তাতে অন্তত 5 থেকে 10 লাখ লোক ভোটার অধিকার থেকে বাতিল হবে। তাহলে তো এখানকার এমপিরা তো তার বাতিল হওয়া উচিত। সুতরাং এই ধরনের অগণতান্ত্রিক এবং এই ধরনের একটা অ্যান্টি পিপুল, জনবিরোধী কাজ আমরা সমর্থন করতে পারি না। আমরা এর বিরুদ্ধে আমরা আজকেই একটা আমরা বিক্ষোভ সভা করার পরিকল্পনা করেছিলাম, কিন্তু গভর্নমেন্ট আমাদেরকে পারমিশন দেয়নি। কিন্তু আমরা মনে করি শুধু এই সমস্ত আইন দিয়ে আটকানো যাবে না এই আন্দোলন। আগামী দিনে ত্রিপুরায় একটা বৃহত্তর আন্দোলন হবে। আমরা চাই এই আন্দোলনের সমস্ত স্তরের মানুষ এগিয়ে আসুক।